ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় Tripura র ঊনকোটি জেলার Kailashahar মহকুমার বিপরীতে নিজেদের অংশে একটি বিশাল বাঁধ নির্মাণে Bangladesh সরকারের নেওয়া পদক্ষেপের বিষয়ে দিল্লির কাছে নালিশ করেছেন Tripura রাজ্যের মুখ্যমন্ত্রী manik saha। বুধবার রাজ্যের বিধানসভায় দেওয়া এক বক্তৃতায় Bangladesh এর বাঁধ নির্মাণের বিষয়ে এক বিধায়কের প্রশ্নের জবাবে এই তথ্য জানিয়েছেন তিনি। Bangladesh এ ভারত বিদ্বেষের পারদ যত চড়ছে ততই উদ্বেগ বাড়ছে Tripura সীমান্তে। গত 5 মাসে শুধুমাত্র আগরতলা রেল স্টেশন থেকে 10 জন রোহিঙ্গিয়া শরণার্থী সহ প্রায় 100 জন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, এরা সকলেই অনুপ্রবেশকারী। অধিকাংশ জাল ভারতীয় পরিচয়পত্র বানিয়ে কলকাতা কিংবা দিল্লি যাওয়ার চেষ্টা করছিল এরা। এবার Tripura য় দানা বাঁধছে নতুন উদ্বেগ। Tripura সীমান্তে জিরো পয়েন্টের গা ঘেঁষে বাঁধ তৈরি করছে Bangladesh. ঊনকোটি জেলার দেবীপুর সীমান্তে জিরো পয়েন্ট লাগোয়া Bangladesh এর মৌলভীবাজার জেলার আলীনগরে 3 কিলোমিটার বাঁধ তৈরি হয়েছে। স্থানীয়দের দাবি, এর ফলে বন্যায় ভাসবে Tripura র Kailashahar. সম্প্রতি Tripura বিধানসভার শীতকালীন অধিবেশনে Bangladesh এ বাঁধ নির্মাণের বিষয়টি উত্থাপন করেন কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিংহ। গতকাল রাঙাউটি গ্রাম পঞ্চায়েতের দেবীপুর সীমান্ত পরিদর্শনে যান ঊনকোটি জেলার জেলাশাসক সহ প্রশাসনিক আধিকারিকরা। দ্বিপাক্ষিক আলোচনা ছাড়াই এই বাঁধ তৈরি করা হচ্ছে বলে দাবি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে বলে জেলাশাসক জানিয়েছেন। রাজ্যের ঊনকোটি জেলার বাসিন্দা ও মৎস্যমন্ত্রী সুধাংশু দাস বলেন, এই বাঁধ নির্মাণ একটি আন্তর্জাতিক বিষয় এবং জেলার ভারত Bangladesh সীমানার কয়েকটি অংশে এখনও গবাদি পশু চোরা চালানের ঘটনা ঘটছে। manik saha বলেন, এটি একটি আন্তর্জাতিক বিষয়। আমি ইতিমধ্যেই দিল্লিতে বেড়িবাঁধ শক্তিশালী করার পরামর্শ দিয়ে প্রতিবেদন পাঠিয়েছি। আমি বিষয়টি আবারও কেন্দ্রের কাছে তুলে ধরব। Bureau report, Indo Bangla Times Business TV, Kolkata.